নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় tripura সিপাহীজলা জেলায় অতি ভারী বৃষ্টিপাত ও বাকি সব জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় tripura য় গড়ে আটানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সাবরুমে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র খোয়াই ও গোমতী জেলায় স্বাভাবিকের থেকে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। আগামী চব্বিশ ঘন্টার জন্য জেলাভিত্তিক সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টায় tripura র উত্তর ও ঊনকোটি জেলার দুই একটি জায়গায় অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে এবং বাকি সব জেলার দু একটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। tripura র সমস্ত জেলার জন্য ভারী বৃষ্টিপাতের পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা হাওয়ার সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় tripura র প্রত্যেক জেলার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ একত্রিশে মে। ধন্যবাদ।